তো যারা লাইভ লাইভে যুক্ত হয়েছেন, লাইভটি দেখছেন, অবশ্যই যুক্ত হয়ে আপনাদের পরিচয়, আপনাদের মূল্যবান মতামত কিংবা কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই পরিচয় দিতে পারেন। পরিচয় দিয়ে আপনার পরিচয় দিয়ে পাশে থাকতে পারেন। আমি রবিউল আউয়াল আছি দেবিদ্বার কুমিল্লা থেকে। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান পরিচয় কিংবা মতামত লিখে পাঠাতে পারেন কিংবা কমেন্টসের মাধ্যমে পাঠাতে পারেন। হাই নয়ন মল্লিক, হাই। হ্যাঁ দাদা হাই, কি অবস্থা? আপনার মনে হয় আগের লাইভে আমার সাথে কথা হয়েছিল। কেমন আছেন? আলহামদুলিল্লাহ দাদা ভালো। ভালো আছেন আপনি? কি অবস্থা আপনার? শীতের অবস্থা কি? আপনাদের অঞ্চলে শীতের প্রাদুর্ভাব কিংবা কিরকম? অবশ্যই ইয়ে করতে পারেন। নয়ন কি নয়ন মল্লিক, নয়ন মালিক, নয়ন মালিক দাদা কোথায় থেকে দেখছেন? কোথায় থেকে দেখছেন দাদা? কি লাইভে আছেন? কোথায় থেকে দেখছেন? আপনার সাথে মনে হয় আমার আগে আগে লাইভে। হুম ভালো। তিন দিন যাবত রোদ উঠতেছে না। হ্যাঁ, এটা খুব অস্বাস্থ্যকর একটা অবস্থা। যারা আসলে বাইক ড্রাইভ করে কিংবা বাহিরে কাজ করে তাদের জন্য খুবই বাজে একটা অবস্থা। আমাদের এদিকেও সেম অবস্থা। আসলে কুমিল্লা, আমার দেবিদ্বার কুমিল্লা, আসলে আমাদের এই অবস্থা। যারা হচ্ছে উত্তরবঙ্গে, যেমন কি বলে দিনাজপুর কিংবা হচ্ছে আহ দিনাজপুর, পঞ্চগড়, ওনাদের আসলে অবস্থা কি হতে পারে আল্লাহ ভালো জানে। তো হচ্ছে দাদা আসলে দাদা কি করতেছেন? উম আর কেউ আহ নয়ন মালিক ভাই আসলে লাইভে যুক্ত আছেন। আর কেউ যদি থেকে থাকেন অবশ্যই। হ্যাঁ, আগের লাইভে মেবি এক থেকে দেড় মাস আগে হচ্ছে লাইভে কথা হয়েছিল আপনার, আপনার সাথে কথা হয়েছিল, অনেকের সাথে কথা হয়েছে, আপনার সাথে কথা হয়েছিল। বাট আমি অনেকদিন যাবৎ লাইভের যোগাযোগ মাধ্যম অর্থাৎ ইউটিউব থেকে আসলে দূরে ছিলাম কিংবা আসলে কাজ ভালোভাবে চালিয়ে যেতে পারিনি, যে কারণে আসলে আমার কি বলে দীর্ঘ একটা সময় গ্যাপ পড়ে গেছে। আসলে লাইভ লাস্ট লাইভ করেছি মেবি এক থেকে দেড় মাস আগে, এর মধ্যে কোনো লাইভে আসা হয় নাই। তো এই কারণে আসলে নয়ন মল্লিক নয়ন মালিক ভাই আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য কিংবা আপনার মূল্যবান মতামতগুলা কমেন্টসে পাঠিয়ে দেওয়ার জন্য। তো দাদা আসলে কি যে করতেন আমি তো আসলে পরিচয় হয়তো বা হয়েছিল, আমার খেয়াল নাই। দাদা আসলে কি করেন, যদি আপনার পরিচয়টা, মূল্যবান পরিচয়টা কমেন্টসে লিখে পাঠাতেন তাহলে হচ্ছে অবশ্যই ভালো হতো।
একটি সমস্যার কারণে আসলে লাইভটি বন্ধ করে দিতে হলো। আসলে আন্তরিকভাবে দুঃখিত, সরি। তো নয়ন মালিক ভাই প্রশ্ন করেছিলেন যে হচ্ছে নয়ন মালিক ভাই প্রশ্ন করেছিলেন যে হচ্ছে উম তো আপনার ওই দিকে শীতের কি অবস্থা? আসলে ভাই শীতের শীতের অবস্থা খুবই ভয়াবহ। আসলে শীতের কারণে দাঁড়ানোটা খুব কঠিন কিংবা অবস্থা খুবই ভয়াবহ। তো আসলে যারা লাইভে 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 লাইভটি দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর কে কোথায় থেকে দেখছেন আমি দুঃখিত আসলে কয়েক মিনিট লাইভটি বন্ধ করে দেওয়ার জন্য কিংবা স্থগিত করে দেওয়ার জন্য। আমার আসলে একটি সমস্যাগত ত্রুটিগত কারণে আমি আসলে লাইভটি থেকে বিচ্ছিন্ন হয়ে যাই কিংবা লাইভ থেকে বেরিয়ে যাই। তো কারা লাইভটি দেখছেন, লাইভের সাথে কারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। নয়ন মালিক নয়ন মালিক ভাই একজন দেখতেছি ভাই যে লাইভে যুক্ত আছেন। তো আমি রবিউল আওয়াল আছি দেবিদ্বার কুমিল্লা থেকে। আপনারা কে কোথায় থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে অবশ্যই কমেন্টস করে জানাবেন,
ও এটা তো ফাঁসি দিচ্ছে
অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে আরেকটি
ভাড়া করে ফাঁসি দিচ্ছে মনে বুঝলা এটা নাম্বার এবারে নাম্বার পরে এগারোটা পরে এগারো
ভাই আর কি কেউ আছেন লাইভে, কেউ যুক্ত আছেন থাকলে অবশ্যই কমেন্টস করে কমেন্টস লিখে পাঠাতে পারেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত পাঠাতে পারেন, মূল্যবান পরিচয় দিতে পারেন,
এবারে নাম্বার বাজে বাইশো বার।
অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ওই এটা না ইয়ার আগে ইয়া করছে বিকাশ, এবারে বিকাশ করলো, বিকাশ করলাম না করে।
আগে তোর কাম বাইরে কথাই না তো
আপনারা আপনাদের মূল্যবান মতামত পরিচয় কমেন্টস এর মাধ্যমে পাঠাবেন, জানাবেন।
আরে কথা বল,
তো কে লাইভে যুক্ত আছেন, যদি লাইভে যুক্ত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনাদের মতামত পাঠাতে পারেন। আমি আসলে আমি রবিউল আওয়াল আছি প্রাণিসম্পদ সেবা আইডি থেকে। আর কে কোথায় থেকে লাইভটি দেখছেন কিংবা কোন জেলায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই মতামত লিখে পাঠাতে পারেন বা কমেন্টসে জানাবেন। তো আমি রবিউল আওয়াল আবারও বলছি, দেবিদ্বার কুমিল্লা থেকে আছি প্রাণী সম্পদ আইডিতে।
তো কে কে আর লাইভটি দেখছেন, লাইভে যারা লাইভটি যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইভে যারা যুক্ত দেখছেন অবশ্যই যুক্ত হয়ে আপনাদের মূল্যবান মতামত পরিচয় তুলে ধরতে পারেন। আমি রবিউল আওয়াল রবিউল আওয়াল আছি আপনাদের সাথে, কমিউনিটি আপনাদের সাথে প্রাণী সম্পদ আইডি থেকে। যা আর যারা লাইভটি দেখছেন কিংবা লাইভটি দেখতেছেন তারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত পরিচয় অবশ্যই পাঠাবেন, অবশ্যই লিখে পাঠাতে পারেন অবশ্যই। তো নয়ন মালিক ভাই হচ্ছে শীতের অবস্থা জানতে চেয়েছিলেন যে শীতের কি অবস্থা। আর আমি আসলে লাইভের উপরে লিখেছি যে কি সকালবেলার আড্ডা। আসলে যারা আড্ডা দিতে চান, যারা আসলে ইয়ে হতে চান, অবশ্যই আপনাদের পরিচয় দিয়ে পরিচয় দিয়ে অবশ্যই ইয়ে করতে পারেন, কি মতামত পাঠাতে পারেন। আমি রবিউল আওয়াল আছি প্রাণী সম্পদ সেবা আইডি থেকে। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন? হুম, যারা লাইভটি দেখছেন অবশ্যই মতামত পাঠাতে পারেন, হুম মতামত লিখে পাঠাতে পারেন, আপনাদের পরিচয় দিতে পারেন। হুম আপনাদের মতামত লিখে পাঠাতে পারেন।
কথা বোঝা যায় না, কাটা দেব তো। হ্যালো তো ঠিক আছে, এটা আইতো না,
হ্যালো হ্যালো, কথা না বাবা
বোঝা যায় না, এটা আইতো না, এটা কাটলে আবার আইতো। আচ্ছা, এটা ভাই
হ্যালো কারা কারা লাইভটি দেখছেন অবশ্যই যুক্ত হয়ে নাম পরিচয় আপনাদের অবশ্যই জানাতে পারেন। পরিচয় দিতে বলবেন না কখনো, আপনাদের পরিচয় অবশ্যই জানাবেন, নাম ঠিকানা জানাবেন। আমি রবিউল আউয়াল আছি প্রাণিসম্পদ সেবা আইডি থেকে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনাদের পরিচয় জানাতে বলবেন না। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।